পৌঁছে সে নিজেকে আলেম দাবি করতে পারবে না এই যে আমাদের ভাই আসছেন ভাই আসছেন আল্লামা মাহফুজুর হক তিনি বোখারি শরীর পড়ছেন আজিজ হক রহমতুল্লাহ हजरत पुरस्कार पाकिस्तान है पाकिस्तान है शब्बीर अहमद शब्बीर अहमद हिंदुस्तान है शब्बीर अहमद उस्मान है हजरत शब्बीर अहमद उस्मान है पुरस्कार महमूद हसन दाऊदी का महमूद हसन दाऊदी पुरस्कार हजरत कासिम नानुतुबी का कासिम नानुतुबी पुरस्कार हजरत अब्दुल गनी मुजद्दद दहलवी का हजरत अब्दुल गनी मुजद्दद दहलवी মুহাম্মদ ইসহাক দেহলভীর কাছে। তিনি বসতেন। হযরত শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভীর কাছে। তিনি বসতেন। বলিউল্লাহ মুহাদ্দিস কাছে। তিনি বসতেন। আবু তাহির আল মাদানির কাছে। তিনি বসতেন। ইব্রাহিম কুরতির কাছে। তিনি বসতেন। আহমদ আল কাসাসীর কাছে। তিনি বসতেন। আহমদ আল সিনাবীর কাছে। তিনি বসতেন। মুহাম্মদ আল রামালীর কাছে।

ওলামারা কষ্ট না নিজেদেরকে ওয়ারাসাতুল আম্বিয়া যদি দাবি করতে চান তাইলে এই চার দায়িত্ব আদায় করা লাগবে অনেকে কষ্ট পায় এই কথায় আমার এই কথা অনেকে কষ্ট পায় অনেকে বলে আলেম হইছি মাদ্রাসায় পড়ান লাগবে এটা ব্যবসা করব আলেম হইছি কি শুধু মাদ্রাসায় পড়ানোর জন্য পড়া কপাল মাদ্রাসায় পড়ানোর জন্য আলেম হওয়া নাই বটে

মিরাস যে পায় মশালা শুনে মিরাস যে পায় শরীয়তের মশালা যিনি মারা গেছেন আর যে মিরাস পাবে তাদের মাঝখানে কোনো গ্যাপ থাকলে মিরাস পাবে না যেমন একটা পরিবারের তিনটা জেনারেশন ছোট্ট বাচ্চারা মুরব্বীরা না যারা যুবক মাত্র আলিম হইতেছে তোমরা ভালো করে বুঝো একটা পরিবারের তিন জেনারেশন দাদা বাবা

এটা একটা উদাহরণ বুঝেন রেলগাড়িতে ইঞ্জিন থাকে কয়টা আর কথা কয় ডাব্বা থাকে কয়টা হা হা অনেক অনেক সলে মূল কোনটা ইঞ্জিন না ডাব্বা ইঞ্জিন ইঞ্জিন এক নম্বর ডাব্বা কখন চলবে ইঞ্জিনের সাথে লাগলে না ফাঁকা থাকলে দুই নম্বর ডাব্বা কখন চলবে এক নম্বর ডাব্বার সাথে লাগা থাকলে না ফাঁকা থাকলে হ্যাঁ লাগা থাকলে ধরেন ইঞ্জিন দাদা দাদা ইঞ্জিন বাবা এক নম্বর নাতি দাদা মারা গেছে এক নম্বর ডাব্বা যেহেতু লাগা লাগা বাপরে টান দিব মানে দাদা মরার সাথে সাথে দাদার জায়গায় কে বসবে এখানে ইঞ্জিন মারা গেছে মানে ইঞ্জিন আগায় গেছে আগায় গেলে বাপরে টান দিব না দিব না এই বা বাবার নাতির এটা আমি দিব কি দিব না এবার বলে এবার বলে যদি প্রথম ডাব না থাকে এখন যদি ইঞ্জিন টান দেয় সামনে দুই নম্বর ডাব না কেন মাঝখানে ফাঁকা তৈরি হয়েছে দাদার আগে যদি মাঝখানে এক নম্বর ডাব্বা বাবা মারা যায় তো দাদা পরে মারা গেলে আগায় গেলে দুই নম্বর ডাব্বার এর টান কথা কয় না দিবে না দিবে না দিবে না দিবে না মিরাসের মাসা আমাদের বড়রা বলেন দেখো নবী আলাইহিস সালাম কি अजीব কথা বলেন ওলামারা হচ্ছে ওয়ারাছাতুল আমবিয়া নবীদের وارিস মিরাস পাওয়ার জন্য মাসখানে গ্যাপ থাকতে হয় না কাজী কেউ যদি নিজেকে নবী তো নবী পর্যন্ত তার এলেমের এই সংযুক্তি লাগবে মাসখানে যদি গ্যাপ তৈরি হয় কোন উস্তাদ ছাড়া যদি কেউ এলেম শিখে নবী পর্যন্ত যদি উস্তাদের সম্পর্ক একজনের সাথে আরেকজন না পৌঁছে না কি বুঝছেন কথা বলেন বুঝছেন কথা না বুঝতে এই যে আমাদের ভাই আসছেন আল্লামা মাহফুজুর হক তিনি বুখারী শরীফ পড়ছেন শেখুল হাদিস আল্লাহ